একটি ছোট্ট শান্ত গ্রাম। পাহাড়ের পাদদেশে থাকে দুই বন্ধু, সারাহ, চঞ্চল ও সাহসী, আর আদিবা, কৌতূহলী ও বুদ্ধিমান। প্রতিদিন স্কুল শেষে তারা পাহাড়ের দিকে তাকিয়ে ভাবে, ওই পাহাড়ের ওপারে কি আছে? এক রাতে গ্রাম নিস্তব্ধ। হঠাৎ পাহাড়ের চূড়ায় ঝিলমিল এক আলো দেখা যায়। মনে হয় যেন পাহাড় ডাকছে। সারাহ বলে, চলো আদিবা, কাল আমরা পাহাড়ে যাব। আদিবা একটু ভয় পেলেও সম্মতি দেয়। পরদিন তারা খাবার দাবার গুছিয়ে পাহাড়ের পথে বের হয়। অন্ধকার গুহা, ঝোপঝাড় আর ঝরনার শব্দ সব মিলিয়ে যেন অন্য এক জগতে প্রবেশ করছে। অবশেষে তারা পৌঁছায় পাহাড়ের চূড়ায়। সেখানে এক বিশাল দরজা। দরজায় ঝলমলে অক্ষরে লেখা, শুধু যারা সাহসী আর সত্যবাদী তারাই ভেতরে প্রবেশ করতে পারবে। দরজা খুলতেই তারা প্রবেশ করে এক বিস্ময়কর জগতে। ভেতরে তারা দেখে এক নদী, কিন্তু পানি নয়, পুরো নদী রং দিয়ে ভরা। লাল, নীল, সবুজ, হলুদ রঙের ঢেউ চিকিমিকি করে বইছে। আদিবা হাত ছুঁতেই তার আঁকা খাতার ফুলগুলো জীবন্ত হয়ে উড়ে গেল আকাশে। নদীর ধারে এক ছোট্ট ড্রাগন আসে, নাম লুমো। সে ভয়ের নয়, বরং খেলাধুলায় মেতে থাকে। লুমো বলে, এই নদী পৃথিবীতে রং দেয়। যদি কেউ রং চুরি করে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। হঠাৎ আকাশ কালো হয়ে যায়। এক দুষ্টু ছায়া এসে নদীর রং চুরি করতে থাকে। রং একে একে ফ্যাকাশে হয়ে যেতে থাকে, আকাশে তারারা নিভে যায়। সারাহ ভয়ে কাঁপলেও আদিবা বলে, আমরা একসাথে থাকলে ছায়াকে হারাতে পারব কি? লুমো ড্রাগনের সাহায্যে তারা পরিকল্পনা করে। আদিবা তার বুদ্ধি দিয়ে ছায়াকে ধাঁধায় ফেলে, আর সারাহ সাহস করে নদীর রঙের আলো ছুঁড়ে ছায়াকে দুর্বল করে দেয়। অবশেষে ছায়া মিলিয়ে যায় আর রং ফিরে আসে। নদী আবার ঝিকিমিকি করতে থাকে। পাহাড়ে ফুল ফোটে, আকাশে রংধনু ওঠে। লুমো হেসে বলে, তোমাদের সাহস আর একতার জন্য পৃথিবী আবার রঙিন হল। সারাহ আর আদিবা গ্রামে ফিরে আসে। এখন তারা জানে, সাহস, একতা আর সত্যবাদিতা থাকলে অন্ধকার কখনো জয়ী হতে পারে না। শেষ দৃশ্যে দেখা যায়, রঙিন নদীর আলো আকাশে ছড়িয়ে পড়ে, পুরো পৃথিবী ঝলমল করে ওঠে।